আসসালামু আলাইকুম ডক্টরস, আজকে আমরা পড়ব Down Syndrome, খুবই কমন এবং মজার একটা টপিকস। ডাউন সিনড্রোমে আমরা সবাই জানি কি হয়। এখানে টোয়েন্টি ওয়ান ক্রোমোজোমে একটা এক্সট্রা টোয়েন্টি ওয়ান ক্রোমোজোমে একটা এক্সট্রা ক্রোমোজোম চলে আসে, ঠিক আছে, যার কারণে আমার এই প্রবলেমটা দেখা দেয়। এখন দেখেন এটা টাইপস আপনাকে জিজ্ঞেস করবে। টাইপসটা কিন্তু তিন ধরনের, একটা হচ্ছে ক্রোমোজোমাল নন ডিসজাংশন, একটা হচ্ছে রবার্টসোনিয়ান ট্রান্সলোকেশন, একটা হচ্ছে মোজাইকিজম। এবং সবচেয়ে বেশি যেটা হয় Robertson chromosomal non disjunction ninety five percent কেসে, এটা আপনাকে মনে রাখতে হবে। এখন আমাদের মেইন কোশ্চেন আসে ক্লিনিক্যাল ফিচারগুলো থেকে, সেটা দেখাচ্ছি। আচ্ছা, মেইনলি কোশ্চেন আসে কিন্তু ক্লিনিক্যাল ফিচার থেকে। এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের এটা এন্ট্রান্স এক্সামেও যেমন আসে এবং পরীক্ষার পরে আমরা যখন ইনস্টিটিউশনে যাব তখন ইনস্টিটিউশনের পেশেন্টও অনেক পাওয়া যায় ডাউন সিনড্রোমের। তো পেশেন্টের কি থাকে ফিচার? ব্রাকিকেফালি, ব্রাকিকেফালি, মাইক্রোকেফালি। ব্রাকিকেফালি হচ্ছে মাথার এটা একদম সমান থাকবে, মাথার পোস্ট অক্সিপিটাল যে বোনসটা প্রোটিউবারেন্স সেটা থাকবে না, এরকম ফ্ল্যাট থাকবে, ঠিক আছে। এই ছবিতে সেটাই দেখাইছে, এই যে অক্সিপিটাল প্রোটিউবারেন্সটা ফ্ল্যাট হয়ে আছে, দেখেছেন? এই মাইক্রোকেফালি থাকে, হেড ছোট থাকে, ফ্ল্যাট নেজাল ব্রিজ, নেজাল ব্রিজটা ফ্ল্যাট থাকে, ব্রড নোজ থাকে, upward slanting of the eye, এটা আমার পরের ছবিতে আছে, একদম খুব সুন্দর এরকম টানা টানা চোখ, একদম টানা টানা চোখের মতো ওদের upward slanting of the eye থাকে। আর কি থাকে চোখের এখানে এপিক্যান্থিক ফোল্ড থাকে, ঠিক আছে। ব্রাশফিল্ড স্পট এবং ক্যাটারেক্টটা আমাদের অতটা চোখে পড়েনি, পেশেন্টের অত বেশি ফিচার আমরা দেখিনি, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে কারণ মানে কোশ্চেনে আসে, ঠিক আছে, অপশন হিসেবে এটা চলে আসে। লোসেট ইয়ার, লোসেট ইয়ারটা কেমন? লোসেট ইয়ার হচ্ছে আমার এই ক্যান্থাস থেকে, ইনার ক্যান্থাস থেকে একটা লম্বা লাইন টানলে এবং আমার এই যে কান, কানের ওয়ান থার্ড হচ্ছে আমার উপরে থাকার কথা, কিন্তু যাদের লোসেট ইয়ার কানের ওয়ান থার্ড না থেকে কানটা আরো নিচে নেমে যাবে, ঠিক আছে। এই যে একটা ইমাজিনারি লাইন টানলাম, তার নিচে কানের অংশটা থাকবে, কানটা থাকবে, আর নর্মাল মানুষের ওয়ান থার্ড এই ইমাজিনারি লাইনের উপরে থাকবে। বুঝাতে পেরেছি? আচ্ছা, এরপরে দেখলেন আপনার ফিচার কি থাকবে, ক্রনিক অটাইটিস মিডিয়া হবে, গেল। ওরাল ক্যাভিটিতে ম্যাক্রোগ্লসিয়া, হ্যাঁ, মাউথ প্রোট্রুটেড, টাং প্রোট্রুটেড থাকবে। কেন ম্যাক্রোগ্লসিয়া? জিহ্বাটা অনেক বড়, কেন? কারণ মাউথ ক্যাভিটি ছোট থাকে ওদের, এই কারণে। আরেকটা যেটা হচ্ছে ফারোড টাং, পরের পেজেই ছবিটা আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে dental abnormalities like malposition, enamel hypoplasia. এরপরে আসতেছে হচ্ছে broad and short hand clinodactyly, ঠিক আছে। ব্রড এবং শর্ট হ্যান্ড, হ্যান্ডটা ছোট ছোট হয়ে যাবে এরকম স্টাম্পের মতো। আরেকটা যেটা হচ্ছে এই যে এই ফিঙ্গারটা, এই ফিঙ্গারে কি হচ্ছে ডিস্টাল ফ্যালেন্সটা একটা কম থাকবে, মিডল ডিস্টাল ফ্যালেন্স সেটা সেটা থাকবে না, যার কারণে এখানে আমাদের যেমন দেখা যাচ্ছে তিনটা কর, ওদের ক্ষেত্রে হচ্ছে দুটো থাকে একটুকু, হ্যাঁ, এবং একটু কার্ভ থাকে যেটা, সেটা হচ্ছে ক্লাইনোডেক্টাইলি, হ্যাঁ, তো এটা থাকে। আর একটা single palmar crease, simian crease থাকে, যেটা পরের ছবিতে আছে। তারপরে হচ্ছে আমার গ্রেট টো এবং সেকেন্ড টো, এই দুটোর মাঝখানে ইনক্রিজ গ্যাপ থাকে, ওকে। এরপরে আমাদের ফিচারের মধ্যে ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি এগুলো তো আছেই। আরেকটা যেটা হচ্ছে মাসেল, পেশেন্টগুলোর জেনারেলাইজ হাইপোটোনিয়া থাকে, ওদের মাসেল আমরা হাইপোটোনটা এরকম হাতটা এরকম করে দেখি, পাটা এরকম করে দেখি যে খুব ফ্ল্যাসিড হয়ে পড়ে যাচ্ছে। আরেকটা যেটা হচ্ছে তার delay in development of secondary sexual characteristics. আমরা পরের পেজের ছবিগুলো দেখি। দেখেন পরের পেজে upward slanting of the eye, টানা টানা চোখ, খুব সুন্দর এরকম করেই ফিচার নিয়ে পেশেন্টরা আসে, ঠিক আছে। ফ্ল্যাট নেজাল ব্রিজ, এখানে এপিক্যান্থিক ফোল্ড নাই, কিন্তু পেশেন্টের এপিক্যান্থিক ফোল্ড অনেক সময় এই জায়গাটায় এপিক্যান্থিক ফোল্ডটা থাকে। তারপরেই হচ্ছে এই যে ম্যাক্রোগ্লসিয়া দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে লো সেট ইয়ার, এই পেশেন্টের দেখেন আপনি, এই পেশেন্টের লো সেট ইয়ার কিভাবে বুঝবেন, এই দেখেন আপনি এখান থেকে একটা যদি ইমাজিনারি লাইন টানেন, এই কানের কথা ছিল নর্মাল পার্সনদের ক্ষেত্রে ওয়ান থার্ড অংশটা উপরের দিকে যাবে, কিন্তু ওর ক্ষেত্রে কিন্তু নিচের দিকে আসতেছে। কানটা দেখেছেন আপনি এই লাইনের নিচে, তাহলে এটা লো সেট ইয়ার। এরপরে দেখেন হাতে এখানে সিমিয়ান ক্রিজ, ওকে, এবং এই যে দেখেন স্যান্ডেল গ্যাপ, খুব সুন্দর প্রমিনেন্ট এই ফিচারগুলো পাওয়া যায়। তারপরে আরেকটা যেটা ছবি সেটা হচ্ছে ফারোড টাং। এই ছিল ফিচার। এবং এরপরে যেটা থেকে কোশ্চেন আসে সেটা হচ্ছে common associated illness. Common associated illness কি? Ventricular septal defect, A V canal defect, Hirschsprung disease, duodenal atresia, celiac disease, frequent infections হবে এইসব পেশেন্টদের, রিকারেন্ট রেসপিরেটরি ইনফেকশন, হাইপোথাইরয়েডিজম হবে, ডায়াবেটিস মেলাইটাস, ম্যালিগন্যান্সি থেকে লিউকেমিয়া, মাস্কুলোস্কেলেটাল থেকে atlanto occipital subluxation, dislocation of hip, others হচ্ছে অ্যালজাইমার ডিজিজ। এইসব পেশেন্টদের মেন্টাল আইকিউ কম থাকে এবং এদের অ্যাফিনিটি অফ মিউজিক থাকে। আরেকটা জিনিস আপনি দেখেন এদের এখান থেকে আমার তাহলে কমন কমন কোনটা বেশি মনে রাখতে হবে, ভিএসডিটা মোস্ট কমন, ভিএসডিটা মোস্ট কমন, এবি ক্যানাল ডিফেক্টটা কমন, হার্শস্প্রাং ডিজিজটা কমন, ডিওডেনাল অ্যাট্রেসিয়াটা common, recurrent respiratory infection, hypothyroidism, diabetes mellitus, leukaemia এবং ডিসলোকেশন অফ হিপ। এই কয়টা জিনিস মোটামুটি মনে রাখলে আমাদের এই কয়টা থেকে কমন আসছে কোশ্চেন, কোশ্চেনের অপশন হিসেবে আসছে, তো এই কয়টা মনে রাখলে মোটামুটি হয়ে যাবে। তো এই টপিকসটা থেকে আমি এই দুটো পয়েন্ট যদি সুন্দর করে পড়তে পারি, আশা করি আমাদের একটা কোশ্চেন কমন পড়বে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।